সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, ঘরে, দোকানে বা অফিসে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক বা কুফরি করা থাকলে তার থেকে সমাধানের উপায় কি? অনেক মানুষের ঘরে দেখবেন কোনো উন্নতি নেই, কোনোভাবেই ঘরের মানুষের আয় ইনকাম বৃদ্ধি পাচ্ছে না, কারো চাকরি হচ্ছে না, কারো ব্যবসায় উন্নতি কোনোভাবেই হচ্ছে না, ঘরে একটা অশান্তি বিরাজ করছে, আয়ের তুলনায় ব্যয়টা বেড়ে যাচ্ছে, ঘরের বয়স্ক ছেলে মেয়েদের, কারো বিবাহযোগ্য ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ের প্রস্তাব এসে ফিরে যাচ্ছে। এই ধরনের সমস্যা, জমি জমা নিয়ে ঝামেলা, আত্মীয় স্বজনদের সাথে, আপনার দোকানে বেচা কিনি নেই, কাস্টমার আসছে না, কাস্টমার এসেও চলে যাচ্ছে, আর মানে সেল আগের তুলনায় অনেক কমে যাচ্ছে। এর একমাত্র কারণ হতে পারে কালো জাদু বা কুফরি করা থাকলে। অনেক সময় তো দেখা যায় নিজের কাছের আত্মীয় স্বজনরা এই কালো জাদু বা কুফরি বা বান বা চালান করে থাকেন। যখন এই সমস্যা থাকে তখন ওই মানুষটির পরিবারের, ওই পরিবারের উপর এক ধরনের এফেক্ট সৃষ্টি করে এবং এই এফেক্টের কারণেই তার অর্থনৈতিক অবস্থা ডে বাই ডে খারাপের দিকে যায়। দেখা যায় তার অফিসে ক্লায়েন্ট আসবে, এসেও ক্লায়েন্ট চলে যাবে, তার বড় ডিলটা মিস্টেক হয়ে যাবে। এই ধরনের সমস্যা বাংলাদেশে প্রায় অজস্র মানুষের। অনেকেই অনেকভাবেই বলতে পারেন না, অনেকভাবে অনেকে বলেন, অনেকভাবে চেষ্টা করেন, অনেকে সফল হয়েছেন, আবার অনেকে সঠিকভাবে এই সমস্যা থেকে কিভাবে কাটিয়ে উঠবেন সেটি অনেকে জানেন না। এর একমাত্র উপায় হচ্ছে গজাল। আপনার ঘরের চার কোণা চারটা বা প্রতি রুমে দুটো, যদি আপনার ঘরে তিনটা রুম থাকে প্রতি রুমে দুইটা করে বা চারটা করে রাখতে পারেন। আপনার দোকানে বেচাকিনি হচ্ছে না, কাস্টমার এসে ফিরে যাচ্ছে, আপনার দোকানের মালামাল নষ্ট হয়ে যাচ্ছে, ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে, আপনার পাশের দোকানে বেচাকিনি বেশি হচ্ছে, বরঞ্চ আপনার দোকানে মাল বেশি, কিন্তু আপনার দোকানে মাল থাকা সত্ত্বেও পাশের দোকানে সেল বিক্রি বেশি। এর কারণে হচ্ছে গিয়া আপনার দোকানের ক্যাশ বাক্সে দুটি গজাল বা দোকানের চার কোনা চারটা গজাল আপনি ঝুলিয়ে রাখবেন। এই গজালগুলো হচ্ছে পবিত্র কোরআনের কালাম দিয়ে তৈরি করা এবং সম্পূর্ণ পিতলের।
এগুলো তুরস্ক থেকে আসে। এই গজালগুলো যদি আপনার ঘরে ঝুলিয়ে রাখতে পারেন বা আপনার দোকানের ক্যাশ বাক্সেতে রাখতে পারেন বা আপনার অফিসে চার কোনা চারটি ঝুলিয়ে রাখতে পারেন, দেখবেন 30 দিনের মধ্যেই 100% নিশ্চিতভাবে আপনার ব্যবসার ইমপ্রুভমেন্ট বাড়বে, ঘরের মানুষের আয় উন্নতি বৃদ্ধি পাবে, মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন, গোপন শত্রু শত্রুতামি থেকে রক্ষা পাবেন। গজালগুলো কি, অনেকে গজাল নিয়ে জানেন না। গজাল হচ্ছে এই জিনিসটা, এটি পবিত্র কোরআনের আয়াত আছে। দেখুন গজালগুলো আমি দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারেন। এইটা হচ্ছে পবিত্র কোরআনের আয়াত। সম্পূর্ণ গজালগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। যারা ভিডিওটি প্রথমবারের মতো দেখছেন তারা অনেকে জানেন না যে গজাল আসলে কি। এই গজাল অত্যন্ত কার্যকরী এবং একটা পজিটিভ এনার্জি দিয়ে থাকে আপনার ঘরের মধ্যে, ঘরের মানুষের মধ্যে। এই দেখুন পবিত্র কোরআনের প্রত্যেকটা গজাল আপনি উল্টিয়ে দেখবেন, পবিত্র কোরআনের আয়াত আছে। এটি হচ্ছে ঢাকা শহর বা শহর অঞ্চলে যাদের ফ্ল্যাট বাড়ি আছে বা বাড়ি আছে শহর অঞ্চলে, তাদের জন্য এই গজালগুলো বা আপনার দোকানের ক্যাশ বাক্সে রাখতে পারেন। আর ঢাকার বাইরে যারা গ্রামের বাড়ি আছে তারা এই বড় গজালগুলো রাখতে পারেন। এটা যে বড় গজাল, এটা সাইজ হচ্ছে বড় সাইজের। এটি মাটির নিচে আপনি পুঁতে রাখতে পারবেন, মাটির নিচে পুঁতে রাখতে পারবেন। আপনার জমি বেচাকিনি হচ্ছে না, কাস্টমার এসে ফিরে যাচ্ছে, আপনার বাড়ি বিক্রি করতে পারছেন না, আপনার কোনো কিছু বড় লেনদেন হচ্ছে না, বিক্রি করতে পারছেন না, এই গজালগুলো মাটির নিচে আপনার বাড়ির সীমানায় চার কোনায় বা আপনার জমির সীমানায় চার কোনায় চারটা পুঁতে রাখবেন, যে কোনো শনিবার বা মঙ্গলবার ফজর নামাজের পর বা এশা নামাজের পর। এই যে প্যাকেটটার মধ্যে ইনটেক প্যাকেটে গজাল থাকে, প্রতিটা প্যাকেটে ইনটেক প্যাকেটে গজাল থাকে। আপনারা এখানে দেখবেন অজস্র গজাল আমাদের কালেকশনে আছে, চাইলে গজালগুলো নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। যে কেউ চাইলে এই গজালগুলো পাইকারি খুচরা নিতে পারেন সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে, বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বরিশাল, গাজীপুর, নরসিংদী, ময়মনসিংহ সহ বিভিন্ন অঞ্চলগুলোতে আপনারা সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে এই গজালগুলো কালেকশন করতে পারেন। আপনার হওয়া কাজগুলো হচ্ছে না, মানসিক যন্ত্রণা, পরিবারের মধ্যেও একটা অশান্তি বিরাজ করছে, গোপন শত্রুর কারণে কোনোভাবেই আপনি উন্নতি করতে পারছেন না। আত্মীয় স্বজনরা দেখা যায় সবচেয়ে বড় শত্রু, সামনে এসে এক ধরনের আচরণ করবে, পিছনে আর এক ধরনের আচরণ করবে। এই ধরনের শত্রু থেকে রক্ষা পাওয়ার জন্য 100% নিশ্চয়তা দিয়ে বলতে পারি, এই গজাল ইতিপূর্বে বাংলাদেশের যারা নিয়েছেন প্রত্যেকটা মানুষই উপকৃত হয়েছেন। এছাড়া অনেক প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে ইউরোপের লন্ডন, আমেরিকা, কানাডা, ফ্রান্স বা ইটালিতে অনেকেই এই গজালগুলো নিয়েছেন।
যারা ইউরোপে সেটেল আছেন তারা এই গজালগুলো নিয়ে উপকৃত হয়েছেন। এই গজালগুলোর কথা এক কথা অবিস্মরণীয়, কারণ এই গজালের ফলাফল আপনি 30 ডেজ অনলি 30 দিনের মধ্যে 100% নিশ্চিত ফলাফল পাবেন এবং এটা সম্পূর্ণ পিতলের খোদাই করা। আপনারা কেউ নকল গজাল কিনতে যাবেন না। অনেক সময় দেখা যায় কালার করা, যেগুলো লোহার উপরে কালার করা, এই গজালগুলো আবার কিনবেন না। পিতলের গজালগুলো ওজনে ভারী হবে, ওজনে প্রত্যেকটা গজাল ভারী হবে। যেমন এই বড় গজালগুলো কিন্তু অনেক ভারী, প্রায় 4টা গজাল আপনার প্রায় 1 কেজির কাছাকাছি। এই যে গজাল আরও ভারী, এটা অনেক মোটা সাইজের, এগুলো অনেক ভারী। প্রত্যেকটা এইভাবে ইনটেক প্যাকেট আসে আমাদের দেশের বাইরে থেকে, চাইলে আপনারা নিতে পারেন। এখানে অল্প কিছু গজাল আমি দেখালাম, যদিও ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, চাইলে আপনারা এই গজালগুলো আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই গজালের মূল্য হচ্ছে 3200 টাকা। 4 পিস গজালের এক সেটে চারটা এক সেট হয়, চারটা গজালের দাম হচ্ছে 3200 টাকা। আপনারা চাইলে চারটা গজাল 3200 টাকা দিয়ে আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনে নিতে পারেন। এই গজাল একরকম অলৌকিক জিনিস এবং এই গজালের দ্বারা যত মানুষ উপকৃত হচ্ছেন, যারা এই ভিডিওটি দেখছেন নতুন করে, তাদেরকে বলবো এই ভিডিওতে আপনি উপকৃত হয়েছেন কিনা কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্টস করবেন এবং নতুন যারা যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সকলেই ভালো থাকুন।